জাতীয় নির্বাচনের তারিখ এখনও নির্ধারিত না হলেও মাঠ প্রস্তুত করতে শুরু করেছে বিএনপি, জামায়াত সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দল। এরই ধারাবাহিকতায় Faridpur 2 আসনকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতের সম্ভাব্য প্রার্থীরা ইতোমধ্যে গণসংযোগে নেমে পড়েছেন। তারা নিয়মিত অংশ নিচ্ছেন এলাকাভিত্তিক সামাজিক অনুষ্ঠান, রাজনৈতিক সভা সমাবেশ এবং মতবিনিময় সভায়। বিভিন্ন স্থানে তারা নিজেদের প্রার্থী হিসেবে পরিচয় দিচ্ছেন। কেউ কেউ জুলাই আন্দোলনের শহীদ ও আহতদের পরিবারে গিয়ে সহমর্মিতা প্রকাশ করছেন এবং নানাভাবে সহযোগিতা করছেন। এই নির্বাচনী উত্তেজনার আবহে মাদারীপুর, রাজবাড়ী এবং ফরিদপুর অঞ্চলে বিএনপি সরব হয়ে উঠেছে। Faridpur 2 আসনটি মূলত নগরকান্দা ও সালথা উপজেলা নিয়ে গঠিত। এই আসনে আগে শক্তিশালী দুই রাজনৈতিক ব্যক্তিত্ব প্রতিদ্বন্দ্বিতা করতেন। এখন বিএনপির পক্ষে সরব হয়েছেন কে.এম. ওবায়দুর রহমানের কন্যা বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু। তিনি বর্তমানে বিএনপির হয়ে নির্বাচনী মাঠে সক্রিয় রয়েছেন। নানা অনুষ্ঠানে অতিথি হয়ে কৌশলী জনসংযোগ চালিয়ে যাচ্ছেন তিনি। এ আসনে জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল কিছুদিন সক্রিয় থাকলেও দলীয় সিদ্ধান্ত অনুযায়ী এখন অন্য আসনে কাজ করছেন। তবে এ আসনে এখনও সোশ্যাল মিডিয়ায় সক্রিয় রয়েছেন মনোনয়ন প্রত্যাশী উপজেলা বিএনপির সভাপতি দাবিদার বাবুল তালুকদার এবং বিএনপির সাবেক নেতা অ্যাডভোকেট লিয়াকত আলী খান বুলু। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের হিসাব অনুযায়ী এই আসনে মোট ভোটারের সংখ্যা প্রায় 3,21,609 জন। জামায়াতে ইসলামের পক্ষ থেকে ইতোমধ্যে প্রার্থী চূড়ান্ত করা হয়েছে। আসন্ন নির্বাচনে নগরকান্দা উপজেলা জামায়াতের সভাপতি মাওলানা সৌরভ হোসেন প্রতিদ্বন্দ্বিতা করবেন। দলীয় সিদ্ধান্ত অনুসারে তিনি এখন নিয়মিত এলাকায় গণসংযোগে ব্যস্ত।